হ্যাঁ, না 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 না, লজ্জা পাচ্ছিস কেন? বেশ করেছিস, বিয়ে করেছিস, পছন্দ করা পাত্রকে বিয়ে করেছিস, খুব ভালো করেছিস। তা এবার বলতো আমার সেই ভগ্নিপতিটা কোথায়?
ওখানে শুয়ে আছে।
হ্যাঁ, শুয়ে আছে? আরে এমন সময় শুয়ে আছে কেন? দত তোর গয়নাটা দত, এমন সময় কেউ শুয়ে থাকে নাকি? শরীর টরীর খারাপ বুঝি? দেখি তো কি শরীর খারাপ, কি হয়েছে? কি রে, সাদা কাপড় গায়ে দিয়ে শুয়ে আছে কেন? আরে কি এমন শরীর খারাপ হয়েছে যে সাদা কাপড় গায়ে দিয়ে শুয়ে আছে? দেখি তো, দেখি কত বড় শরীর খারাপ হয়েছে। এখন আমি কি করবো? কেমন করে মোড়ল কাকাকে বলবো? মোড়ল কাকা, সহদেবকে আমি খুন করেছি, কেমন করে আমার বোনকে বলবো? ওরে ওরে বাপরে, তোর সিঁদুরটা মুছে দিলাম আমি। এই জানোয়ারটা এই হাত দিয়ে, এই হাতটা দিয়ে তোর স্বামীকে খুন করেছে রে।
দাদা, এই দাদা, দাদা, তুই আমাকে কথা দে দাদা, তুই আমাকে কথা দে। শয়তানটা যে হাত দিয়ে ওকে নৃশংসভাবে খুন করেছে, সেই হাতটা তুই নষ্ট করে দিবি। দাদা, এই দাদা, আমাকে কথা দে দাদা, তুই আমাকে কথা দে দাদা।
কথা দিলাম, কথা দিলাম রে পাপড়ি, কথা দিলাম, তোর মাথায় হাত দিয়ে কথা দিলাম। জানোয়ারটা যে হাত দিয়ে তোর স্বামীকে মেরেছে, জানোয়ারের সেই হাতটা আমি নষ্ট করে দেব।
তুই কি সর্বনাশ করেছিস? হ্যাঁ, তুই মা হয়েছিস, বংশের মুখে চুনকালি মাখিয়েছিস। বল শয়তানি কেন করেছিস? বল, বল, লজ্জা কেন করেছিস? বল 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 বল, দূর হয়ে যা।
শুনুন আন্টি, কুমারী অবস্থায় মা হবে সেটা আপনি মেনে নিলেও আমি কিন্তু কিছুতেই মানব না।
আজকে তোর পেটের বাচ্চাটাকে না আমি লাথি মেরে মেরে, লাথি মেরে মেরে একদম শেষ করে দেবো। বল কেন করলি? বল এই কাজ কেন করলি? বল কেন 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 কেন?
কেউ ওর গায়ে হাত দেবে না। ওর গায়ে হাত দেওয়ার অধিকার তোমাদের কারণ নেই, কারণ পাপড়ি হলো আমার হবু স্ত্রী, আর ওর পেটের বাচ্চার বাবা হলাম আমি।
সহদেব দা!
পাপড়ি, এই পাপড়ি, এই পাপড়ি, পাপড়ি, তোমরা সবাই শুনে রাখো, আজ এই মুহূর্তে আমি পাপড়িকে আমার বাড়িতে নিয়ে যাব, আর সেখানে গিয়ে পরে দেবো আমার ভালোবাসার এক চিলতে সিঁদুর।
সিঁদুর হলো মা বোনেদের সিঁথির অলঙ্কার, সিঁদুর হলো মা বোনেদের সিঁথির অলঙ্কার। সিঁদুর নিয়ে মিছে খেলা কেউ খেলো না আর, সিঁদুর নিয়ে মিছে খেলা কেউ খেলো না আর।
আমি না আপনাকে ফোন করে বলেছিলাম আমার বোনের বিয়ের জন্য গয়না কিনতে হবে, 2 লক্ষ টাকা দরকার। দেখুন আপনিও দেবেন বলেছিলেন, যে কোনো কাজ করে আপনার টাকাটা শোধ করে দেবো, দয়া করে দিন। আপনি নিজেও বলেছিলেন টাকাটা দেবেন।
হ্যাঁ আমি বলেছিলাম দেবো ভাই, কিন্তু একটু আগে সহদেব এসে সেই টাকা নিয়ে চলে গেছে।
হ্যাঁ তাহলে দিন। কি বলছেন আপনি? সহদেব এসে টাকা নিয়ে চলে গেছে মানে?
যা বাবা, আকাশ থেকে বললি নাকি? সে এসে তোর কথা বললো, বললো পুষ্পা পাঠিয়েছে, 6 লাখ টাকা চেয়েছে, আমি দিয়ে দিলাম। ভজরে
হ্যাঁ, আমি দাঁড়িয়ে থেকেই 6 লক্ষ টাকা দিয়েছি।
কি বলছেন আপনারা?
সে আরো বললো প্যান্ডেল, জেনারেটর, মিষ্টি, মাংস, পান, আসামের চা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ,
না না না, এ আপনি কি বলছেন? সহদেবকে তো আমি এখানে টাকা আনতে পাঠাইনি।
আমি জানতাম, জানতাম তুই বিশ্বাস করবি না, তুই কি মাল আমি তো জানি, সেই জন্য প্রমাণ রেখেছি।
দেখুন আমি দেখুন মহেশবাবু, আমি
ছবি দেখ, ছবি দেখ, ছবি দেখ।
দেখি আপনি কি দেখালেন? তারপরে সহদেব এত বড় বেইমান।
বেঈমান বলো, বেঈমান। ওরা একদম বেঈমান, স্বার্থপর, টাকা ছাড়া কিচ্ছু চেনে না, সবসময় টাকা টাকা টাকা।
মহেশবাবু
হ্যাঁ ভাই পুষ্পা ভাই, আমার অতগুলো টাকা আমি কি করে উদ্ধার করবো ভাই?
চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না, আমি টাকা আদায় করে দেবো। যেমন করে হোক সহদেবের কাছ থেকে আপনার 6 লক্ষ টাকা আদায় করে দেবো। দরকার হলো ওই সহদেবকে আমি খুন।
না, মাথা গরম করে খুন খারাপির কথা একদম মাথায় এনো না ভাইয়া।
তাই বলে অতগুলো টাকা আপনি ছেড়ে দেবেন নাকি? না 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 না, আপনি ছেড়ে দিলে আমি ছাড়বো না মহেশবাবু। আর তাছাড়া সে আমার নামে মিথ্যে কথা বলে টাকাগুলো নিয়ে গেছে, 6 লাখ টাকা আমি ছেড়ে দেবো? আমি কিছুতে ছাড়বো না মহেশবাবু। সহদেব, আমি তোকে ছাড়বো না জানোয়ার।
ভজহরি, আচ্ছা বলতো এটা কি হলো?
আগে দাদা, এটা কি হলো দাদা?
সহদেবের শরীর থেকে পুষ্পাকে কাঁটাটা তুলতে পাঠানো হলো। আচ্ছা বলতো এরপর কি হবে?
সহদেব পুষ্পাকে কাটা তুলতে বাধা দেবে
এর আগে আমি তোর কোন গালে চড় মেরেছিলাম রে?
কেন? ডান গালে?
তাহলে এবার উল্টো গালটা মারি। আরে এদিকে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চল। পুষ্পা কি করে সহদেবের শরীর থেকে কাঁটাটা তোলেন সেটাই তো দেখার বিষয় আছে রে। চল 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 চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
দিকটা কি ভীষণ অন্ধকার। একটু আগে বৃষ্টি হয়েছিল, সেই জন্যই ঠান্ডা বাতাস বইছে। কে কে ওখানে?
ও পুষ্পাদা, তুমি
টাকাটা কোথায়?
কেন এই ব্যাগে রয়েছে তো?
মিথ্যে কথা বলে আমার নামে টাকাটা আনতে তো লজ্জা করলো না?
মিথ্যে কথা তোমার নামে? এসব কি বলছো তুমি? আমি কিছু বুঝতে পারছি না।
কি বলছি বুঝতে পারছি না তাই না? আমি কি বলছি বুঝতে পারছি না? জানোয়ার, এত দুষ্পর্ধা তো, আমার নামে মিথ্যে কথা বলে মহেশ বাবুর কাছে টাকা নিয়েছিস তাই না? আমার নামে মিথ্যে কথা বলে টাকা আনতে তো লজ্জা করলো না?
আমি মিথ্যে বলিনি, তুমি বিশ্বাস করো। তুমি কি করলে বিশ্বাস করবে বলো? আমি তোমার নামে কোনো মিথ্যা কথা বলিনি। আচ্ছা ঠিক আছে, তোমাকে না জেনে এই কাজটা করেছি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা?
হ্যাঁ হ্যাঁ।
তোকে ক্ষমা করবো আমি তাই না? জানোয়ার, তোকে ক্ষমা করবো আমি তাই না? ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে, জীবনে কোনোদিন কোনো অন্যায়কে আমি প্রশ্রয় দিই না, আজ তোকেও দেবো না জানোয়ার। আমার নামে মিথ্যে কথা বলে টাকা এনেছি মহেশ মালার কাছে। এত দুষ্পর্ধা, হ্যাঁ? আমার নামে মিথ্যে কথা বলে টাকা আনতে গেলি তা আবার মহেশ মালার কাছে। ওরে আমার বোনের বিয়ের জন্য টাকার দরকার, তোর কিসের দরকার যে এতগুলো টাকা তোকে নিতেই হবে? আমার নামে মিথ্যে কথা বলে আনলি। আচ্ছা সহদেব, সহদেব তুই বল আমি। এই ওঠ, উঠে পড়। আমার মাথাটা গরম হয়ে গেছিল তাই তোর গলায় গামছা দিয়ে দিয়েছিলাম। শোন দেখ, আমি বলছি তুই অন্যায় করেছিস, আমাকে বলতে পারতিস টাকার। এই সহদেব, এই সহদেব, সহদেব, এই এই সহদেব, সহদেব,
পুষ্পা, তুই সহদেবকে মেরে ফেললি ভাই।
আপনি কি বলছেন মহেশবাবু? সহদেবকে মেরে ফেলবো কেন? আমি মানিনি, আমি ওকে ভয় দেখানোর জন্য গলায় গামছাটা জড়িয়েছিলাম, মারবো কেন?
ভয় দেখানোর সময় গামছাটা তুই গায়ের জোরে জোর করে টেনেছিস, আর ও দম বন্ধ হয়ে মারা গেছে।
ভুল বলছেন আপনি, ভুল বলছেন মহেশবাবু। এমন জোরে টানেনি যে সহদেব মারা যাবে, আপনি ভুল বলছেন।
তাহলে দেখ, তাহলে দেখ
সহদেব বেঁচে আছে, আমি দেখছি। সহদেব, আমি বলছি সহদেব, এই এই সহদেব, সহদেব, আমি কি করলাম? আমি কি করলাম? এই গামছা দিয়ে আমি সহদেবকে খুন করে ফেললাম। এখন যদি মায়াচরের মানুষগুলো সব জেনে যায় যে আমি সহদেবকে খুন করেছি, তাহলে আমার কি হবে?
কি হবে? আরে বাবা, ব্যাপারটা আমরা ছাড়া তো কেউ জানি না। তোর কিচ্ছু হবে না, তুই এক কাজ কর, তুই এখান থেকে পালা।
আপনি ঠিক বলেছেন, আপনি ঠিক কথা বলেছেন মহেশবাবু। কেউ দেখেনি সহদেবকে যে আমি খুন করেছি, কেউ দেখেনি। কেউ দেখার আগে আমাকে পালিয়ে যেতে হবে মহেশবাবু, আমি পালিয়ে যাবো।
একটু দাঁড়া ভাই, একটু দাঁড়া। তুই আমার এতগুলো টাকা উদ্ধার করে দিলি, এই 2 লক্ষ টাকা রাখ, নে ধর। আরে না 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 না, শোধ দিতে হবে না, এই টাকাটা আমি তোকে দান করলাম, নে ধর ভাই, ধর।
না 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 না, সহদেবকে খুন করা টাকা আমি কিছুতেই নিতে পারবো না।
তাহলে তোর বোনের বিয়ের গহনা?
দাদা, এই দাদা, আমার বিয়ের জন্য তোকে কিচ্ছু দিতে হবে না, তুই শুধু একটা নেকলেস, কানে দুল আর চুড়ি দিস। কিরে দাদা, দিবি তো আমাকে নেকলেস, কানের দুল আর চুড়ি?
আপনি না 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 না, আমি দেবো, আমি দেবো পাপড়ি দেবো, আমি তো দাদা, আমি তোকে দেবো, যেমন করে হোক তোর গয়না দেবো, আমি দেবো। মহেশবাবু, আমার বোনের বিয়ের জন্য গয়না কিনতে হবে, টাকাটা দিন, দিন টাকাটা, টাকাটা আমি নিয়ে যাবো, আমি গয়না কিনবো। দেখুন দেখুন, আজকের এই ঘটনার কথা আপনি কাউকে বলবেন না মহেশবাবু, নিতান্ত নিরুপায় হয়ে আজ টাকাটা নিলাম, আর আপনি কাউকে বলবেন না মহেশবাবু, আমি বোনের বিয়ের গয়না কিনবো। যা গয়না।
কাউকে বলবো না, কাউকে বলবো না, কাউকে বলবো না, কাউকে বলবো না, কাউকে বলবো না। শুধু মোবাইলের মধ্যে ছবিগুলোকে বন্দি করে রাখবো। আচ্ছা আচ্ছা ভজহরি, ঠিকঠাক বলবি। আচ্ছা বলতো, প্রথমে কি হলো?
কি হলো দাদা?
প্রথমে সহদেবের শরীরে কাঁটাটা ফোটানো হলো, তারপর কি হলো?
কি হলো?
সহদেবের শরীর থেকে পুষ্পাকে দিয়ে কাঁটাটা তোলা হলো। এরপর কি হবে তুই কি করে জানবি?
আমি জানি না।
সেটা তো জানে আমার স্বর্গীয় বাবা নিকুঞ্জ মান্না, ওকে নিজের হাতে আমি খুন করেছে।
আপনার বাবাকে আপনি
কে বলল খুন করেছে? কে বলল খুন করেছে? কে বলল খুন করেছে? আমি বীরেশ্বর কাজীর কেসটাকে চাপা দেওয়ার জন্য মোবাইলের মধ্যে ছবিগুলো পাঠাবো ম্যাডাম চন্দ্রানীর কাছে।
না না বৌমা না, সমস্ত নৌকা আমি তন্ন তন্ন করে খুঁজে এলাম, কিন্তু কোথাও সহদেবকে খুঁজে পেলাম না বৌমা।
কিন্তু আমাকে যে বললো 1 ঘন্টার মধ্যেই ফিরে আসবে, এদিকে এদিকে রাত পেরিয়ে এত বেলা হয়ে গেল বাবা, ও এখনো কেন ফিরে এলো না?
ছেলেটাকে কত করে বললাম যেই ফোন করুক না কেন সকালে যাস। শুনলো না, শুনলো না আমার কথা, না শুনে বেরিয়ে গেল, এখনো ফিরে এলো না। না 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 না, আর দেরি করা ঠিক হবে না বৌমা, চলো আমরা থানায় গিয়ে একটা ডায়েরি করে আসি। চলো চলো
চলো চলো চলো।
কোথাও যেতে হবে না মোড়ল কাকা, সহদেবদাকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি।
তাহলে অমন করে এনেছিস কেন? কি হয়েছে আমার সহদেবের?
কি হয়েছে, কি হয়েছে, আর কি হয়েছে বলো, কি হয়েছে?
এই পল্টু, পল্টু বলবি তো কি হয়েছে?
আরে বলো না কি হয়েছে, চুপ করে থেকো না, বলো না।
সহদেবদা, সহদেবদা, সহদেবদা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে।
আরে চলে গেছে মানে কি হয়েছে বলবি তো?
ওই পুবের মাঠে, ওই পুবের মাঠে কেউ বা কারা সহদেবদাকে খুন করেছে।
না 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 না
এ হতে পারে না, আমার এত বড় সর্বনাশ কিছুতেই হতে পারে না। মিথ্যে কথা বলছো, মিথ্যে।
না না না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না। আমার সহদেব আমাকে ছেড়ে এভাবে চলে যেতে পারে না। এই সহদেব, সহদেব কথা বল বাবা, কথা বল, কথা। বৌমা, ও বৌমা, বৌমা বলতে পারো, বৌমা বলতে পারো কেন এমন হলো বলতে পারো?
আমি যে বড় হতভাগী বাবা, জন্মের সময় আমি আমার মাকে হারিয়েছি, আর সেই ছোট্টবেলা থেকে আমি আমার সৎ মায়ের অত্যাচার সহ্য করে এসেছি। আর যখন আমি আমার এই সিঁথিতে সিঁদুরটা পরলাম, সেই সিঁদুরটা আমার মুছে গেল বাবা, সেই সিঁদুরটা আমার মুছে গেল বাবা।
বৌমা,
শক্ত হও, শক্ত হও, শক্ত হও পাপড়িদি, এখন ভেঙে পড়লে চলবে না। আমি যাই, আমি যাই সহদেবদার সৎকারের ব্যবস্থা করি।
ঈশ্বর, আর কত যন্ত্রণা তুমি আমায় দেবে বলতে পারো? কত কত?
বাবা বাবা বাবা
বৌমা, ও বৌমা, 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 আমায় একটু বিষ এনে দিতে পারো মা? একটু বিষ দাও না মা, দাও না, আমায় একটু বিষ এনে দাও না।
বাবা বাবা বাবা।
না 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 না, তোমার কোনো দোষ নেই গো, তোমার কোনো দোষ নেই, সবই আমার অদৃষ্ট, সবই আমার অদৃষ্ট।
বাপ, ও বাবা রে বাবা, চারিদিক তন্ন তন্ন করে খুঁজছি, অথচ নদীর ধারে দাঁড়িয়ে আছিস। দেখ দেখ, তোর বিয়ের জন্য না গয়না এনেছি, এই দেখ নেকলেস আছে, চুড়ি আছে, কানে দুল আছে। কি হলো রে, কথা বলছিস না কেন? আরে অনেক গয়না, তুই যা যা চেয়েছিস সব এনেছিস। এ কি রে, অভিমান হয়েছে নাকি? ও আমার আসতে 4 দিন দেরি হয়ে গেছে বলে তোর অভিমান হয়েছে তাই না? দেখ কি করবো বল, এতগুলো গয়না কিনতে হবে, টাকা জোগাড় করতে হবে, তো টাকা জোগাড় করলাম, তাই গয়নাটা কিনলাম। ওমা, তাতেও এত অভিমান? দেখি তো, দেখি তো আমার বোনের কত অভিমান হচ্ছে। হ্যাঁ দেখি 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 দেখি, এ দেখ, দেখি রে, তোর স্মৃতিতে সিঁদুর, তার মানে তোর বিয়ে হয়ে গেছে? হ্যাঁ? না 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 না, লজ্জা পাচ্ছিস কেন? বেশ করেছিস, বিয়ে করেছিস, পছন্দ করা পাত্রকে বিয়ে করেছিস, খুব ভালো করেছিস। তা এবার বলতো আমার সেই ভগ্নিপতিটা কোথায়?
ওখানে শুয়ে আছে।
হ্যাঁ শুয়ে আছে? আরে এমন সময় শুয়ে আছে কেন? দত তোর গয়নাটা দত, এমন সময় কেউ শুয়ে থাকে নাকি? শরীর টরীর খারাপ বুঝি? দেখি তো কি শরীর খারাপ, কি হয়েছে? কি রে, সাদা কাপড় গায়ে দিয়ে শুয়ে আছে কেন? আরে কি এমন শরীর খারাপ হয়েছে যে সাদা কাপড় গায়ে দিয়ে শুয়ে আছে? দেখি তো, দেখি কত বড় শরীর খারাপ হয়েছে।
বলতে পারিস, বলতে পারিস দাদা, কে এমন শত্রু ছিল যে ওকে আমার জীবন থেকে এইভাবে কেড়ে নিল?
যে জানোয়ারটা আমার বুক থেকে আমার সহদেবকে কেড়ে নিল, তাকে তাকে তুমি শাস্তি দিতে পারবে তো পুষ্পা?
মোড়ল কাকা,
ওই একটি মাত্র সন্তান ছাড়া আমার যে আর কেউ নেই গো, কেউ নেই।
মোড়ল কাকা, আমি বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি পারবে, তুমি পারবে পুষ্পা। যে শয়তান আমার সহদেবকে এইভাবে খুন করলো, তাকে তুমি ঠিক তেমনি করে শাস্তি দিতে পারবে তো পুষ্পা?
পারবো। এখন আমি কি করব? কেমন করে মোড়ল কাকাকে বলবো? মোড়ল কাকা, সহদেবকে আমি খুন করেছি, কেমন করে আমার বোনকে বলবো? ওরে ওরে বাপরে, তোর সিঁদুরটা মুছে দিলাম আমি। এই জানোয়ারটা এই হাত দিয়ে, এই হাতটা দিয়ে তোর স্বামীকে খুন করেছে রে।
দাদা, এই দাদা, দাদা, তুই আমাকে কথা দে দাদা, তুই আমাকে কথা দে। শয়তানটা যে হাত দিয়ে ওকে নৃশংসভাবে খুন করেছে, সেই হাতটা তুই নষ্ট করে দিবি। দাদা, এই দাদা, আমাকে কথা দে দাদা, তুই আমাকে কথা দে দাদা। ও, তুই আমাকে কোনো কথা দিতে পারবি না তাই তো? আমি বুঝতে পেরেছি, তুই আমাকে কোনো কথা দিতে পারবি না। ঠিক আছে, ঠিক আছে, আমি নিজেই যাবো ওকে শাস্তি দিতে।
বৌমা,
বাপরে বাপরে, আমি বলছিলাম দেখ,
দাদা, এই দাদা, এই দাদা, আমাকে কথা দে দাদা, তুই আমাকে কথা দে।
বাপরে, আমি
শয়তানটা যে হাত দিয়ে ওকে নৃশংসভাবে খুন করেছে, সেই হাতটা তুই নষ্ট করে দিবি দাদা। তুই আমাকে কথা দে দাদা, তুই আমাকে কথা দে, তুই আমাকে কথা দে।
কথা দিলাম, কথা দিলাম রে পাপড়ি, কথা দিলাম, তোর মাথায় হাত দিয়ে কথা দিলাম। জানোয়ারটা যে হাত দিয়ে তোর স্বামীকে মেরেছে, জানোয়ারের সেই হাতটা আমি নষ্ট করে দেব।
মোড়ল কাকা, মোড়ল কাকা, মুখাগ্নিটা করে দাও।
না না, আমি পারবো না, পারবো না।
ধরো।
বৌমা।
বাবা, বাবা।